ও সার্ফিং। কি গাছ এটা দেখে কিছু মাথা মুন্ডু কিছু বুঝতে পারলাম না। কেউ যদি জানো তা কমেন্টে লিখে পাঠিয়ে দেবে কি গাছ। কুকুর, কুকুরটা বলবে ছেড়ে দে রে মা, কেঁদে বাঁচি, আমাকে এত এসে নিয়ে এসেছিস পানি এরিয়াতে, আমার পুরো সমুদ্র ধারে। কুকুরটা বলে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, এমনি হাল কুকুরটা। কুকুরটা ওইখানে নিয়ে গিয়ে ফটো তুলছে, কুকুরটা পুরো হাত পা শুকিয়ে গেছে, বলছে কোথায় নিয়ে এসছে এত, মানে এত এত ধারে নিয়ে এসছে। ও শান্তি, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। সে গানটা সমন্দর তু কিনারে মে পানি উঠে গেল, যা হয়ে গেল দারুণ। চলো বাস স্ট্যান্ডটা কোন দিকে সেইটা দেখি, দিয়ে হলো বাস ধরি। দেখো এখানে জিম করতে ছেলে মজা, কিন্তু জিমের অর্ধেক জিনিসপত্র উড়ে পালিয়েছে, কিছু না, অর্ধেক জিনিসপত্র উড়ে পালিয়েছে। দেখো ডলফিনস হলো এখানে আছে, এখন হলো ছুটিতে আছে ডলফিনসগুলো, মানে এখন হলো ওইখানে নেই, সমুদ্রতে নেই, ওইখানটায় আছে। চলো দেখাই ডলফিনসগুলো কোথায়। এগুলো কি লঞ্চ, লঞ্চ হবে না ডাইনোসর আন্ডা? দেখো বেবি এলিফ্যান্ট এখনো বড় হয়নি, কাঁদছে বড় হয়নি বলে। এই দেখো কাকের হলো সমুদ্র, দেখে নাও। দেখো এগুলো লঞ্চ হবে বা ডাইনোসর আন্ডা, দুটোর মধ্যে একটা। এই দেখো মানে ডলফিনগুলো ছুটিতে আছে, বলছে আমরা এখন ছুটিতে আছি, আমরা এখন যেতে পারবো না, কদিন পরে যাবো। এমনি দেখে নাও। হুম, এগুলো একটা খাওয়ার হোটেল, এই হোটেলে যেতে গেলে কেউ জমি জায়গা বিক্রি করতে হবে এমনি। দেখো কাকে হাফুসি করে নিয়েছে। দেখো এইটা বলছিলাম, এই এই জঙ্গল এটা কোথায় একটা নিয়ে যাই বটে এখানটা। ও তামিলনাড়ু সরকারকে দেখো হেগে মুতে রেখে দিয়েছে, মানুষই হেগেছে। ছা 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 ছা।
Ladies toilet and gents toilet toilet. কেউ যদি ওখানে পয়সা করতে হয় এইখানে আসবে, এখানে ফ্রিতে টয়লেট। আর এইখানে হলো রাত্রে কেউ কেউ হলো থাকে ঘরে, মানে রাত্রে যাদের থাকার ঘর নাই নাই তারা এইখানে এসে থাকে, এই ঘরে রাতটা কাটায়।